টেবিল ফ্যানের এই চারটি তারের কানেকশন করবেন কিভাবে, এই জন্য সর্বপ্রথমে আপনি একটি মিটার নেবেন। মিটারে বুজার অপশনে নিয়ে আসবেন। এই বুজার অপশনে নিয়ে এসে এখানে সেট করবেন। এই যে বুজার অপশন রয়েছে, এই বুজার অপশনটি সেট করবেন। সেট করার পর আপনারা ঠিক এইভাবে মিটারের দুটি প্রান্ত নেগেটিভ এবং পজিটিভ নিয়ে নেবেন। আর প্রতিটি মোটরের এই লাল এবং কালো এই দুইটি তার কমন থাকবেই। নেগেটিভটি হচ্ছে নেগেটিভ, অর্থাৎ কয়েলের শুরুর তার। এই তারে সর্বপ্রথমে একটি তার আপনারা এভাবে জোড়া দিয়ে নেবেন, একটি কালো তারের এভাবে জোড়া দিয়ে নেবেন, দিয়ে টেপ দিয়ে মুড়িয়ে দিবেন, এটি ডাইরেক্ট থাকবে। এরপরে আপনাদের এই যে তিনটি তার থাকলো, এই তিনটি তার আপনাদের এই সুইচের সঙ্গে কানেকশান করতে হবে। এখানে যে সুইচ রয়েছে, এই যে সুইচ দেখেন, এই সুইচটিতে কানেকশান করতে হবে। কিভাবে কানেকশান করবেন সেটি আমি আপনাদের দেখাবো। কেননা এখানে দেয়া আছে একটি হচ্ছে 1, 2 এবং 3। রেগুলেটর ফার্স্ট কাজ করবে 1 নম্বরে, 2 নম্বরে একটু স্লো, 3 নম্বরে একেবারে স্লো। অর্থাৎ তিনটি সুইচ আছে, তিন ধরনের এই ফ্যানের মোটরের স্পিড কন্ট্রোল করা যাবে। এখন আপনারা কোন তার কোথায় লাগাবেন এটি আমি আপনাদের এখন দেখাবো। এভাবে নেগেটিভ প্রান্তে একটি ধরে নেবেন, নেয়ার পর এখানে দেখবেন আরও তিনটি তার রয়েছে। এই তিনটি তারের মধ্যে এই যে লাল তার রয়েছে, এই লাল তারে এভাবে মিটার ধরবেন। দেখেন এখানে আমার 420 ওহম শো করতেছে, 420। এটি হচ্ছে আমার হচ্ছে 1 নাম্বারের সুইচ, হাই স্পিডে চলবে। এবং এরপরে হচ্ছে আরও দুইটি তার রয়েছে, দেখেন এই দুইটি তার কত শো করে, একটি করতেছে 484 83 আর একটি করতেছে 464। 464 যেটি, এটি হচ্ছে 2 নাম্বার তার, আর হচ্ছে 3 নাম্বারের যেটি সেটি হচ্ছে 482। অর্থাৎ আমাদের তারটি এখন সেট হবে। এটি তো আমাদের নেগেটিভ লাইন সেট হয়ে গেছে তারে। তো এখান থেকে আমাদের সর্বপ্রথমে তার বের করে নিতে হবে কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সুইচ রয়েছে, সুইচের সঙ্গে আমি কানেকশানগুলো দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, ঠিক এইভাবে আপনারা কানেকশান দিয়ে নেবেন। এটি হচ্ছে 3 নাম্বার সুইচ, এটি হচ্ছে 2 নাম্বার সুইচ, এবং এটি হচ্ছে 1 নাম্বার সুইচ।
দেখেন আমি তিনটা তিন সুইচে সেট করে দিয়েছি। এটি হচ্ছে 3 নাম্বার সুইচ, 2 নাম্বার সুইচ, এটা 1 নাম্বার সুইচ। 1 নাম্বার সুইচ হাই স্পিডে ঘুরবে, 2 নাম্বার সুইচ একটু কম ঘুরবে, 3 নাম্বারটা আরও একটু কম ঘুরবে। অর্থাৎ এটি কম ঘুরবে, এটি বেশি ঘুরবে এবং এটি সর্বোচ্চ জোরে ঘুরবে, হাই স্পিডে ঘুরবে। তো এখানে আমি এখন এই তিনটি কানেকশান দিয়ে দিয়েছি সুইচের। এখন প্রশ্ন হতে পারে যে এখানে আরও একটি পিন রয়েছে। হ্যাঁ, আমি আপনাদের সর্বপ্রথমে দেখিয়েছিলাম যে এই নেগেটিভ লাইনের সঙ্গে একটি তার জোড়া দিতে হবে, এভাবে জোড়া দিয়ে নিতে হবে। আর আরও একটি মাথা থাকবে, যে মাথাটি বিদ্যুতের নেগেটিভ এবং পজিটিভ লাইন থাকে। তো ঠিক এখানে আপনারা আরও একটি তার লাল নিয়ে নেবেন, অর্থাৎ লাল আর কালো নেগেটিভ এবং পজিটিভ যে দুটি থাকে, ঠিক এইভাবে কানেকশানটি করে নেবেন। এই যে দেখেন আমি এখানে নিয়ে এসেছি, এই দুটি হচ্ছে আমার বিদ্যুতের লাইন, অর্থাৎ বিদ্যুৎ থেকে বোর্ড থেকে বিদ্যুৎ এসেছে, এসে একটি সরাসরি ডাইরেক্ট এভাবে নেগেটিভ তার দিয়ে চলে গেছে, আর একটি এসে আমাদের সুইচের এই প্রান্তে লেগে গেছে। তো ঠিক এভাবেই আপনারা একটি ফ্যানের মোটরের লাইন করতে পারেন। আর এভাবে লাইন করলে পরে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। তবে আরও একটি কথা বলে রাখি, এখানে 4টি তার দেখতেছেন, অনেক অনেক ফ্যানে 5টি তারও থাকে। যখন 5টি তার থাকে তখন ধরে নেবেন যে আরও একটি তার যে বাড়তি থাকবে, ওই একটি তারের মধ্যে যেমন এখানে লাল, কালো, সাদা, নীল রয়েছে, ঠিক এরকমভাবে তারে দুইটি রং থাকবে, একটি তারে দুইটি রং থাকবে, একটি হলুদ এবং একটি হচ্ছে নীল। এই ধরনের যে তারটি থাকবে, এই তারটি আপনাদের কোনো সুইচেই কানেকশান করতে হবে না, এটি শুধু গ্রাউন্ডিংয়ের লাইন হয়ে থাকবে। সেই গ্রাউন্ডিংয়ের লাইনটি শুধু আপনারা গ্রাউন্ডে ব্যবহার করবেন, আর গ্রাউন্ডে যদি ব্যবহার না করেন তাহলে ওইটি ছেড়ে দিয়ে রাখবেন বা মাথা কেটে দিবেন, দিয়ে কানেকশান করবেন। তো এইভাবেই ভিডিওগুলো আপনাদের সামনে আরও আমি যেন দিতে পারি এবং আপনারা আমাকে উৎসাহিত করবেন যেন আমি এইসব ভিডিও আরও তৈরি করে করে আপনাদের জন্য উপস্থাপন করতে পারি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। খোদা হাফেজ।